তোমার জন্য ভাত নিয়ে এসেছি, মেটে নিয়ে এসেছি, মাংস নিয়ে এসেছি, আলু নিয়ে এসেছি, ঝোল নিয়ে এসেছি। খাও বসে বসে।
ভাত খা, ভাত খা, আগে ভাত খা, পরে মেটে খাবি।
ভাত দিয়ে আলুটাকে মাখো, দিয়ে খাও। এ নাও, এ নাও,
খাই দেবো আমি, খাই দেবো।
এ নাও, খাও।
আলু দিয়ে মাখিয়ে খাই দেবো। আলুটা তুলে দাও।
নাও, এ নাও, আলু দিয়ে ভাতটা মেখে খাও।
আমাকে দিল মেটে, খাচ্ছি। কি ভালো খেতে।
বাবাকে দিচ্ছ? বাবা কিন্তু সব খেয়ে নেবে।
মাটিতে মা।
মেটে নাও। তোর বাবার খাওয়া উচিত না, খেয়ে আসো যাও।
আমি খাবো না রে।
আমি বেড়ে দিয়ে আসি, কেউ নাই তো?
মানে
না, তুমি কাছে বসো।
আস্তে আস্তে খেয়ে নাও। আমি খাই দেবো বেটা, না তুমি পাবা? এটা কি কর ঠ্যান খেয়ে দেবো বেটা, না তুমি পাবা? ভা খাও ভা। আলু দিয়ে মাখিয়ে দেবো ভাতটা? দেবো?
না।
এই আলুটা দিয়ে মাখিয়ে দেবো ভাতটা? তুমি পাবা? তুমি পাবা, খাও। আমি খাই দিই এক গাছ বেটাকে।
না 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 না
মেটে দিয়ে দিই। এ না মেটে ঝোল, এ না দি একবার দি।
না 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 না।
আমার কাছে কোলে বসে মুই খাও, একবার ভাত খাও, একবার একবার খাওয়াই।
না না না।
বেশ, তুমি নাও, এটা তুমি নাও।
না না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ নাও, ছোটো ছোটো করে দিই। মেটে খাও। এই মেটে বেলা খেয়ে নিল ওর কাছে। খাও, ভালো টেস্টি আছে। খাচ্ছ? ভাত খাও।
এই একবার করে ভাত, একবার করে মিটে। সামনে নাও ওটা। সামনে রাখো। আর এগিয়ে আসো, এগিয়ে আসো। থালাটা টেনে নাও সামনে। ওইদিকে না, তোমার সামনেটা না। ঠিক আছে, এবার খাও। ভাত খাচ্ছ তো? ভাত খাও। একবার ভাত খাবা, একবার মেটে খাবা, বেশ।
যাও, রান্নাঘরে রাখে রেখে দিয়েছি। শাক দিয়েছি বেশি করে, মাংস যতটা দিয়েছি ততটাই খাবা।
মাংস মাংস
একই আছে দেখ গা।
খাচ্ছি।
তার থেকে বেশি যেন আর না নেওয়া হয়, আর শাক যেন কমানো না হয়। খাচ্ছ? খাও।
আমিও খাই, তুমিও খাও। খাচ্ছি। তুমিও খাও, আমিও খাই। ঝোলে ঠেকিয়ে ঠেকিয়ে লেগ পিস খাচ্ছ? কেমন করে দেখি? ঠ্যাংটা এরকম ঝোলে ঠেকিয়ে ঠেকিয়ে তারপরে মুখে নিচ্ছে। ছেলে কত ভালো ছেলে। খাও খাও। ভাত খাও। এই আলু দিয়ে ভাতটা মেখে দিব। এই না, মেখে দিয়েছি, খাও। এই দেখো আলু দিয়ে ভাত মেখে দিয়েছি, না গোল করে দিই ভাতটাকে। এই না গোল করে দিয়েছি, খাও। এই না গোল করে দিয়েছি। এমনি করে। ঝোলে ঠেকিয়ে ঠেকিয়ে মাংস খাচ্ছে। ভালো ভালো। জল দিব?